বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা। রমজান মানে রহমত, রহমত, মাগফিরাত আর নাজাতের মাস। কিন্তু আমাদের অনেকেরই আফসোস, এবাদত করতে চাই কিন্তু সংসারের কাজ শেষ হয় না। সারাদিন রান্না, বাচ্চা, ঘর, নিজের জন্য সময় পায় না। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য এমন তিরিশ দিনের রুটিন শেয়ার করব, যেখানে সংসারও চলবে সুন্দরভাবে আর এবাদত হবে গোছানো ও পরিপূর্ণ ইনশাআল্লাহ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ অংশে আমি বলবো এমন একটি সহজ আমল যা আপনার পুরো জীবন বদলে দিতে পারে। সাহারির সময়ের রুটিন। রমজানের সফলতা শুরু হয় সাহারি থেকে। ঘুম থেকে উঠে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করুন, সত্তর বার ইস্তেগফার করুন, দশ মিনিট দোয়া করুন নিজের জন্য, পরিবারের জন্য এবং মৃত বা জীবিত বাবা মায়ের জন্য। মনে রাখবেন, আল্লাহ তাআলা শেষ রাতে বান্দার দিকে রহমতের দৃষ্টি দেন। সাহারির সময় হালকা ও সুন্নত খাবার খান। নিয়ত ঠিক করুন, আজকের রোজা আল্লাহর সন্তুষ্টির জন্য। তারপর ফজরের নামাজ আদায় করুন, দশ মিনিট কোরআন তেলাওয়াত করুন, সূর্য ওঠা পর্যন্ত জিকির করুন। এই সময়টুকু আপনার পুরো দিনের রহমতের চাবিকাঠি। সকালে সংসার ও এবাদত। অনেকেই ভাবেন সংসারের কাজ করলে এবাদত কমে যায়, কিন্তু না প্রিয় বোন, আপনি যদি রান্না করেন নিয়ত করে, আমি পরিবারকে হালাল খাবার খাওয়াচ্ছি আল্লাহর সন্তুষ্টির জন্য, তাহলে সেটাই এবাদতে পরিপূর্ণ হয়। ঘর গোছানো, রান্নার প্রিপারেশন, বাচ্চাদের সময় দেওয়া, কাজের ফাঁকে ফাঁকে একশো বার সোবাহানাল্লাহ, একশো বার আলহামদুলিল্লাহ এবং একশো বার আল্লাহু আকবার। এভাবে তিরিশ দিন গেলে আপনার আমলের পাল্লা ভারী হবে ইনশাআল্লাহ। দুপুরের স্পেশাল আমল, জহরের আগে দশ মিনিট চুপচাপ বসুন। প্রতিদিন এক পারা করে কোরআন পড়ুন অথবা দশ পৃষ্ঠা করে পড়ুন। চার রাকাত নফল নামাজ আদায় করুন, পাঁচ মিনিট বিশেষ দোয়া করুন। দুপুরে একটু বিশ্রাম নিন, কারণ ক্লান্ত শরীর দিয়ে দীর্ঘ আবাদত সম্ভব নয়। ইফতারের আগের সময়, এই সময়টা অনেকেই রান্নায় ব্যস্ত থাকেন, কিন্তু মনে রাখবেন, রোজাদারের দোয়া কবুল হয় ইফতারের আগে। বিশ মিনিট আগে সব কাজ শেষ করুন, বসে পড়ুন জায়নামাজে। একশো বার দরুদ শরীফ, দশ মিনিট কান্না ভেজা দোয়া, নিজের জন্য নয়, উম্মাহর জন্য দোয়া করুন।
রাতের এবাদতের পরিকল্পনা। ইফতারের পর মাগরিবের নামাজ আদায় করুন, একটু বিশ্রাম নিন, তারপর এশা ও তারাবির নামাজ পড়ুন। যদি মসজিদে যেতে না পারেন, বাড়িতেই জামাতে পড়ুন। এক তসবি ফাতেহা সূরা পড়ুন, তেত্রিশ বার সোবাহান আল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পাঠ করুন। প্রথম দশ দিন রহমত, কোরআনের সাথে সম্পর্ক গড়ুন, বেশি বেশি দোয়া করুন। দ্বিতীয় দশ দিন মাগফেরাত, ইস্তেগফার পাঁচশো বার করে পড়ুন, পুরনো গুনাহের জন্য কান্না করুন। শেষের দশ দিন নাজাত, লাইলাতুল কদরের সন্ধান, তাহাজ্জুদ বাড়ান, দুনিয়ার কথা কমান। প্রিয় বোনেরা, রমজান বছরে একবার আসে, আমরা জানি না আগামী রমজান পাব কি না। এই তিরিশ দিন যদি ঠিকঠাক কাজে লাগাতে পারেন, তাহলে কবরের অন্ধকার আলোকিত হয়ে যাবে। আজ থেকেই নিয়ত করুন, সংসারও সামলাবো, এবাদতও ছাড়ব না। আল্লাহ যেন আমাদের রমজান কবুল করেন, আমাদের সন্তানদের নেক বান্দা বানান আর আমাদের জান্নাতুল ফেরদাউস নসিব করেন। কমেন্টে সবাই আমিন লিখুন। প্রিয় মা ও বোনেরা, আজকের আলোচনা যদি আপনার হৃদয়ে একটু হলেও নূর জ্বালিয়ে থাকে, তাহলে ভিডিওটি লাইক দিয়ে ছড়িয়ে দিন, যেন আরও মানুষ উপকৃত হতে পারে। আপনি যদি এখনও আমাদের চ্যানেল আমলের কথা সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, কারণ আমরা প্রতিদিন কোরআন, হাদিস ও আমল ভিত্তিক এমন ভিডিও নিয়ে আসি যা আপনার দুনিয়া ও আখেরাতকে সুন্দর করতে সাহায্য করবে ইনশাআল্লাহ। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।